সিক্স সিলিন্ডার ডিজেল চালিত একটি পুরাতন ইঞ্জিন। ইঞ্জিনটি আমরা সম্পূর্ণ খুলে পুরাতন যন্ত্রাংশ আলাদা করেছি, নতুন যন্ত্রাংশ অ্যাড করে ইঞ্জিনটি অ্যাসেম্বলি করেছি। দেখেন ইঞ্জিনের ফ্রন্ট সাইডে দুইটা পুলি দেখা যাচ্ছে। বড় পুলিটা হলো ক্র্যাঙ্ক পুলি, ভাইব্রেশন পুলি বা ইঞ্জিন পুলি। এই ইঞ্জিনটি ক্র্যাঙ্ক শেপের ভাইব্রেশনকে রোধ করে ফ্যান বেলকে সেফটি দেয়। এর উপরে যে পুলিটা দেখা যাচ্ছে এই পুলিটা হলো ইঞ্জিন কুলিং ফ্যান পুলি। এই পুলিটাও কিন্তু ইঞ্জিন কুলিং ফ্যানকে সহায়তা করে ঘুরতে। এবার উপরে যে তার উপরে থার্মোস্টেট ভাল্ব হাউজিং, এর ভিতরে কিন্তু থার্মোস্টেট ভাল্ব ব্যবহার করা হয়। নিচে আছে ফ্রন্ট ইঞ্জিন মাউন্টিং, তার মানে ইঞ্জিনের ঝাঁকুনি কাঁপুনি রোধ করে গাড়িটাকে সেফটি দিবে, স্মুথলি চলতে সহায়তা করবে। রিয়ার মাউন্টিং। এবার আমরা যে বাম পাশে চলে যাচ্ছি, দেখেন এই যে বাম পাশে ইঞ্জিন অয়েল ফিল্টার কেসিং, এর ভিতরে কিন্তু ফিল্টার ব্যবহার করা হয়েছে। আর উপরে কিন্তু অয়েল কুলার হাউজিং আছে, এর ভিতরে অয়েল কুলার ব্যবহার করা হয়েছে। আর এই হলো টার্বো চার্জার। টার্বো চার্জার কিন্তু ইঞ্জিন পিস্টনের ভিতরে কম্প্রেশন রেশিও স্ট্রং করে, বাতাসের চাপ বেশি প্রয়োগ করে, যার কারণে ইঞ্জিন শক্তিশালী হতে পারে। তো এই হলো রিয়ার মাউন্টিং, পিছনের ঝাঁকুনি কাঁপুনি রোধ করে ইঞ্জিনটাকে স্মুথলি চলতে সহায়তা করে। আর এই মাউন্টিংয়ের উপরে কিন্তু ইঞ্জিনটি স্থাপন করা হয়। তো আমরা টার্বো চার্জার সম্পর্কে কিন্তু আগে অবগত আছি, টার্বো চার্জার সম্পর্কে আমাদের আরও জ্ঞান রাখতে হবে। তো ইঞ্জিনের ফ্রন্ট সাইডের পরে আমরা বাম পাশে চলে যাচ্ছি। যে বাম পাশে এখানে শুধু ফুয়েল পাম্প ব্যবহার করা হবে। ফুয়েল পাম্পের পর আমরা যে পিছনে যাচ্ছি, এটা হলো ফ্লাই হুইল। ফ্লাই হুইল ইঞ্জিনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই পরবর্তী ভিডিওতে ইঞ্জিনটি স্টার্ট করব, সেই পর্যন্ত আমার ফলো দিন, লাইক করেন, কমেন্ট করেন।